আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনার পাঁচতলা ছাদের উপর আপনার আমার শখের খামার, এই যে আমার সেট আপ, একটা বড় খাঁচা বানিয়েছি। আর এখানে আপনার আমার সিঙ্গেল সিঙ্গেল খাঁচা আছে আপনার এভাবে। এটা হচ্ছে আপনার আমার পাঁচতলা ছাদের উপর একটা রুম। এই রুমটার মধ্যে আপনার এভাবে আপনার খাঁচা পদ্ধতিতে আপনার মুরগি পালন করতেছে। এই যে একটা গলাশিলা মুরগি, এখানে আরো কিছু দেশি মুরগি আছে। তো আপনার যত রকম বাজারে মুরগি আছে সব মুরগির মধ্যে আপনার দেখতে পারলাম যে আপনার দেশি মুরগিগুলা আপনার এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক বেশি আল্লাহর রহমতে। এদের আপনার খুব সহজে আপনার অসুস্থ হয় না, অসুস্থ হলেও এদের একটা ট্রিটমেন্টে আসা যায়। আর এই যে সবচাইতে যারা নাকি খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করতে চান, সবচাইতে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার খাঁচার পদ্ধতিটা আপনার বুঝতে হবে যে আপনার ডিমের মুরগি হলে আপনার কোন পদ্ধতিতে আপনার পালন করলে আপনার জন্য সুবিধা হবে। ধরেন আপনার এরকম সেট আপ হলে আমি যেটা বুঝতে পারলাম আর কি এতদিনে, তো আপনার এই এরকম সেট আপ হলে আপনার ডিমের মুরগি হলে আপনার জন্য বেস্ট হবে। আপনার এদের টেক কেয়ার করা, এদের গ্রোথ, এদের আপনার সব কিছু আপনার দেখতে আপনার সুবিধা হবে, এদের পালার সুবিধা হবে, এদের প্রডিউস ভালো হবে। আপনার এই যে আরো নতুন কিছু মুরগি আনা হয়েছে আজকে। সো যারা নতুন তারা খুব কেয়ারফুল থাকবেন, হাটে গেলে মুরগি কেনার সময়তে খুব দেখে শুনে কিনবেন, সুস্থ সবল দেখে কিনবেন। আপনার ওদের কথা বিশ্বাস করবেন না, যারাই মুরগি বিক্রি করে সবগুলাই বাটপার চিটার। আপনাকে অরিজিনাল বলে ডুপ্লিকেট দিবে, দেশি বলে টাইগার দিবে, টাইগার বলে আরেকটা দিয়ে দিবে। এদের হচ্ছে বিভিন্ন রকম পায়তারা। তো এদের কাছ থেকে বেঁচে থাকবেন এবং কেয়ারফুল থাকবেন। কাউকে সুযোগ নিতে দিবেন না। খামার করে আপনার লাভ করা যায় না, এটা ভুল কথা। খামার করে লাভ করা যায়, সব সময়তে সব কিছু করা যায়, কিন্তু কথা হচ্ছে যে আপনি আপনার খামার ব্যাপারটা বুঝতে হবে, খামার জিনিসটা কি সেটা বুঝতে হবে, মুরগির পরিচর্যা কি সেটা জানতে হবে। যখন আপনি মুরগির পরিচর্যা বুঝবেন তখন এর থেকে প্রডিউস আপনি করতে পারবেন, এ আপনাকে রিটার্ন দিবে তখন। আর যখন নাকি এর পরিচর্যাই বুঝলেন না আপনি, এর কখন কি লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে এর ওষুধপত্র এগুলো আপনার বুঝতে হবে। এগুলো যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনার খামারে একটা আপনি রেজাল্ট পাবেন, ফলাফল দেখতে পাবেন যে না কিছু একটা হচ্ছে, এখান থেকে কিছু একটা প্রফিট পাচ্ছেন। না হলে এখান থেকে প্রফিট বের করা খুব কঠিন। আর যারা আমার মতো এরকম ছোট সেট আপ নিয়ে আসেন তাদের তো খুব ডেঞ্জারাস ভাবে টাকা বের করতে হবে, এর মধ্যে থেকে টাকা বের করা এত ইজি না। আমি তো আপনার শখের বশে শুরু করে ফেলছি। এখন আপনার বুঝতে পারতেছে আস্তে আস্তে করে আপনার কেমন খরচ হয় বা কি হয়। আপনি খান বা না খান প্রত্যেক দিন এদের জন্য আপনার খাবারের চিন্তা করতে হবে প্রত্যেক বেলায়। এদের খাবার দাবার এগুলো আপনার সবসময় ঠিকঠাকভাবে দিতে পারলে তখন আপনার এগুলো থেকে একটা রেজাল্ট পাবেন। আর এগুলো যদি সুস্থ থাকে। খামার ইউটিউবে দেখতে সুন্দর, দেখতে খুব ইজি মনে হয়, কি কাজ কি কাজ, কিন্তু যখন খামার করবেন তখন বুঝতে পারবেন এর মধ্যে অনেক কাজ। আপনার 24 ঘন্টা চাইলে 24 ঘন্টা এর মধ্যে কাজ করতে পারবেন। আর আপনার সেল করার প্ল্যাটফর্ম থাকতে হবে। কথা হচ্ছে যে আপনার যখন মার্কেট থাকবে তখন আপনার এগুলো করে লাভ আছে। আপনি এগুলো করলেন, প্রডিউস করলেন, তখন আপনি বাজারজাত করতে পারলেন না, তাহলে প্রডিউস করে লাভ কি? পুরোটাই আপনার লস। তো সেহেতু আপনার যারাই করবেন আগে আপনার কাছাকাছি যে বাজারগুলো আছে সবগুলো যাচাই বাছাই করে তাদের সাথে কথাবার্তা বলে তাদের সাথে একটা লিঙ্ক আপ করে তারপর আপনারা কাজটা শুরু করবেন। এই হচ্ছে আমার মা আর বাচ্চাগুলা মুরগির। ওদের এই বাচ্চাগুলা যে হয়েছে ওদের আপনার প্যারেন্টসকে আমি দেখাচ্ছি।
ওদের প্যারেন্টস হচ্ছে এই যে, এইটা হচ্ছে বাবা, আর ওই লালটা, ওই যে নিচে এই লালটা হচ্ছে ওদের মা, বাচ্চাদের। তো এগুলোর এই বাচ্চাগুলো আমার আল্লাহর রহমতে সুস্থ আছে। আরো কিছু দেওয়া হয়েছে আপনার মুরগির নিচে ফোটার জন্য, এই যে এখানে আছে। এইখানে আমার এই দুইটা দেশি মুরগি আছে, সো ওরা ডিম পাড়তেছে রানিং। আর এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। এর জন্য আপনারা এদের জন্য দোয়া করবেন, এরা জানি ভালো থাকে। আর আপনাদের সাথে এভাবেই জানি থাকতে পারি, আর আপনারা আমার পাশে এভাবে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। যেভাবে সাপোর্ট করে আসতেছেন, আমি আশা করিনি এভাবে সাপোর্ট পাবো আপনাদের। তারপর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক দূরে এগিয়ে যাচ্ছি আর আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি। সো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অলওয়েজ। আর টেক কেয়ার, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।